আজ শুক্রবার 17 অক্টোবর। এই দিনটা আমাদের স্মরণীয় হয়ে থাকবে অনন্তকাল, হাজার বছর মানুষে মনে রাখবে এই দিনটাকে। কেন এই দিনটাকে মানুষে মনে রাখবে? আজ আমাদের যতগুলো রাজনৈতিক দল আছে, সবগুলো রাজনৈতিক দলের প্রতিনিধিরা তারা এই স্বাক্ষর করবে, জুলাই সনদে তারা স্বাক্ষর করবে। আর এই জন্যই এই দিনটা এতটা গুরুত্বপূর্ণ। এই জুলাই সনদে স্বাক্ষরের পরে এই জুলাই সনদটা যাবে গণভোটে, জনগণ ভোট দিবে, ভোট দিয়ে এই জুলাই সনদকে আমাদের এই আইনি ভিত্তি দিবে। এটাই হবে আমাদের নতুন সংবিধান। এই আমাদের এই সনদ, এই নতুন জুলাই সনদ, এই নতুন সংবিধান, এই সংবিধান আমাদেরকে নতুন একটা দেশ, নতুন একটা রাষ্ট্র উপহার দিবে। এখানে ঘুষ, দুর্নীতি, মাস্তানি, চাঁদাবাজি আর থাকবে না। এটা কিন্তু কোরআন শরীফ না যে পরিবর্তন হচ্ছে এটাকে আর পরিবর্তন করা যাবে না, না, এটাকেও পরিবর্তন করা যাবে। যদি আমরা এটা দেখি ভবিষ্যতে যে ঘুষ, দুর্নীতি, মাস্তানি, চাঁদাবাজি এটা বন্ধ হচ্ছে না, এটা চলতেছে, তাহলে খুঁজে বের করতে হবে যে এই নতুন সংবিধানের ভিতরে কোথায় ভুল আছে। আমাদের বাচ্চারা এটা খুঁজে বের করবে। 5-10 বছর পরে দেখবেন সবাই হাফেজ হয়ে যাবে, এই সংবিধান সম্পর্কে সবাই জানবে, বুঝবে, বিশেষজ্ঞ হয়ে যাবে। এই বিশেষজ্ঞ আমাদেরকে লন্ডন থেকে আনতে হবে না, এরাই তখন বলবে যে এই সংবিধানের ভিতরে এইখানে এখানে ভুল আছে, এই ভুলটাকে সংশোধন করলে আমরা নতুন আরেকটা সংবিধান তৈরি করলে নতুন রাষ্ট্র পাবো, সেখান থেকে এই ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, মাস্তানি বন্ধ হবে। ফ্রান্স কিন্তু একবার দুইবার না, ওরা 5বার পরিবর্তন করছে, আর আমরা একবারও পরিবর্তন করতে পারি নাই। এবার পরিবর্তন হবে, এবার পরিবর্তনের পরে আমরা পরিবর্তনটা, সংবিধান পরিবর্তনের সাথে সাথে আমরা দেখতে পারবো যে দেশের ভিতরে কি পরিবর্তন হয়। কেননা সংবিধান দিয়ে দেশ চলে। সংবিধান যদি কাজ না করে, আদালত ঠিকভাবে কাজ করতে পারে না, আর তখন মানুষ নিজের হাতে আইন তুলে নেয়। 53 বছর যাবত আমরা দেখছি মানুষ কিন্তু নিজের হাতে আইন তুলে নেয়। তার মানে এদেশে সংবিধান, আইন এগুলো কিছুই কাজ করতো না, কাজ করতো না বলেই মানুষে আইন নিজের হাতে তুলে নিত। ভবিষ্যতে যদি আমরা এমনটাই দেখি যে কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে বুঝবো আমাদের সংবিধান আরেকবার পরিবর্তন করতে হবে। কিন্তু বিশ্বাস করি দীর্ঘদিন আলোচনা করে যে সংলাপ হইল, সেই সংলাপের পরে যা হচ্ছে, যা হবে, সেটাতে কিছুটা পরিবর্তন আমরা পাবো। 100 ভাগ আমরা শুদ্ধ হবে না, এটা সম্ভব না কোনোভাবেই। পরিবর্তন করতে হয়, 5-10 বছর পরে আবারও হয়তো বা করতে হবে, কিন্তু আগের মতো আর থাকবে না যে ওপেন ঘুষ যেভাবে চলতেছে সেভাবে ঘুষ কেউ নিতে পারবে না। ওপেনলি যেভাবে রাস্তায় টেম্পো স্ট্যান্ডে দাঁড়ায় চাঁদাবাজি হচ্ছে, এটা হবে না বলেই আশা করতেছে। এটা একটা পরিবর্তন হবে। আর যারা এখানে স্বাক্ষর করবে এই জুলাই সনদে আজ, তাদের ছবি এবং যে কলম দিয়ে তারা স্বাক্ষর করবে সেই কলমও কিন্তু আমাদের জাতীয় মিউজিয়ামে রাখা থাকবে। এটা ইতিহাস হয়ে থাকবে আজকের এই দিনটা। এই দিনটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এটা একটা পরিবর্তনের দিন।